আরে আলোচনায়ও কিছু না, আলোচনায়ও লাস্টে শোনা, সমালোচনায়ও লাস্টে শোনা। যদি করেন গবেষণা মেলবে কৃষ্ণ কেলে শোনা। প্রতিটা কথাকে গবেষণা করতে হবে। সনাতন ধর্ম হচ্ছে গবেষণার ধর্ম, আলোচনার ধর্ম না, সমালোচনার ধর্ম না। আর এই সনাতন ধর্ম নিয়ে আলোচনার সমালোচনা করে ওই শয়তানের দল যেগুলো সনাতন ধর্মের সমালোচনা করে সেইগুলো। আজকের টপিক্সটা যে কথাটা ধরেছি, যদিও বাবার বিরহ তিথি, বিরহ শব্দটা সনাতন ধর্মে নেই, শব্দটা আছে কিন্তু এভাবে নয়। এই কাগজে লিখেছে বিরহ, আমি এটাকে বিরহ মনে করি না। তাহলে গীতাকে পরাভূত করে দেওয়া হয়। গীতায় কি বলেছেন? কোন জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতর জন্য শোক কিংবা দুঃখ করে না। তাহলে আজকে বাবা চলে গেছেন, এটা বিরহ নয়, এটা স্মরণ তিথি। কেন স্মরণ তিথি? তিনি আমাদেরকে স্মরণ করতে বলেছে, দিব্য একদিন এহলোকে ছিলাম, আমি যেমন পরম বন্ধুর কাছে চলে যাচ্ছি, তোমাদেরও এই যে সে আর বেশি দিন থাকার জন্য আসনি, তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, তোমাদেরও এই মায়ামোহ পরিবারটাকে পরিত্যাগ করে একদিন স্বদেশে গমন করিতে হবে। স্মরণে রেখো, ভুলে যেও না, তুমি চিরদিন থাকতে আসনি, তোমার যেতে হবে। এটার নাম হচ্ছে স্মরণ তিথি। কিন্তু আমাদের মহাজনগণ তৎকালীন সময় মহাপ্রভুর রায় রামানন্দের সাথে যে কথোপকথন, ওখানে একটিবার মহাপ্রভু বলেছিলেন, রায় কহ বিরহ মধ্য কোন বিরহ সার। আমি একটা কথা বলেছিলাম, চৈতন্য চরিতামৃত বুঝতে হলে একমাত্র ঈশ্বর প্রদত্ত শক্তির দ্বারা বুঝতে পারে, আর একটা হচ্ছে যদি কারো গুরু কৃপা ভাগ্যে ঘটে, তাহলে সে আক্ষরিক জ্ঞান হয় না ব্যক্তিও চৈতন্য চরিতামৃত বুঝতে পারে। পাণ্ডিত্য দিয়ে চৈতন্য চরিতামৃতকে বুঝতে কেউ পারবে না। আক্ষরিক জ্ঞানের দ্বারা চৈতন্য তত্ত্বটাকে উপলব্ধি করা যায় না। আক্ষরিক জ্ঞান সীমাবদ্ধতা।
গণ্ডিবদ্ধতা আর কৃপা শক্তিটা হচ্ছে কোনো গণ্ডিবদ্ধ নেই। গণ্ডিবদ্ধ চিন্তা ভাবনার ঊর্ধ্বতম হচ্ছে কৃপা শক্তি। যদি কারো কৃপা শক্তি, যার হয় গুরু কৃপা বল, একমাত্র গৌর হয় তার সম্বল, দূরে যায় জীবনে মনের সব খল। গুরু কৃপা শক্তি ধারণ করে এই চৈতন্য চরিতামৃত তত্ত্বটাকে উপলব্ধি করতে হয়। এজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী টিকাকার টিকা দিলেন, তিনি বললেন শ্রীরূপ রঘুনাথ পদে মোরাস, পয়ার প্রবন্ধে কহে কৃষ্ণদাস। শ্রীরূপ রঘুনাথ এ দুজনের কৃপাই লিখেছিলেন, ওনার কথাটা কিন্তু ব্যক্ত করেননি। শ্রীরূপ রঘুনাথ বারংবার, একটা বার নয়, বারংবার এই কথাটা উল্লেখিত করেছে। তো সেখানে সিদ্ধান্ত করলেন, মহাপ্রভু আজকে জিজ্ঞাসা করেছে, আজকে ভগবান জিজ্ঞাসা করছে ভক্তের কাছে। রায় রামানন্দ কিন্তু সাধারণ নয়, ব্রজের সাক্ষাৎ বিশাখা সখী, ব্রজের সাক্ষাৎ বিশাখা সখী। তাকে প্রশ্নটা কেমন করেছে?
এই মাই, এদিকে তাকাও। আজকে ওই পিছনে তাকাতাকি বন্ধ। নাম শুনেছো হনুমান, চোখে দেখছো?
তাই যাক, আমার দাদা দিয়েছে, আমি সম্মান করেছি, এত বড় বোঝা আমার মাথায় রাখা সম্ভব না। কারণ কৃপা ধরে রাখতে হলে পাত্রটা তো ভালোর প্রয়োজন, আমার হচ্ছে ছিদ্র পাত্র, তাই ওই কৃপাটা রাখতে পারি না। জয় শ্রী রাধে। রাধে রাধে। কথাটা একটু ভালো করে বুঝতে হবে। আজকে ভগবান জিজ্ঞাসা করেছে কার কাছে? ভক্তের কাছে। কি জিজ্ঞাসাটা করেছে? বিরহ কথাটা আছে, কিন্তু এই বিরহ নয়। কি বিরহ? বিরহ বিরহ। প্রভু কহে রায়, বিরহ মধ্য কোন বিরহ সার? রায় কহে কৃষ্ণ ভজন বিরহ ভিন্ন বিরহ নাহি আর।
ভাই চলে গেছে, পুত্র চলে গেছে, কন্যা চলে গেছে, বন্ধু চলে গেছে, তার জন্য বিরহ করেছি, দুঃখ প্রকাশ করেছি। এটা সাধারণ দুঃখ। এ জন্মে না হোক, আমাকে পশুকুলে জন্ম দিলেও মাকে হারিয়েছি, মা পাবো। বাবাকে হারিয়েছি, পশুকুলেও বাবা আছে। পুত্রকে হারিয়েছি, আমি যদি কুকুরকুলে জন্মগ্রহণ করি তথাপি একটা পুত্র পাবো। কুকুরের বাচ্চা হয় না, ছেলে বাচ্চা হয় না, তাহলে একটা পুত্র পেয়েছি। সবচেয়ে বড় বড় বিরহটা কি? জীব নিজের বিরহটা বুঝতে পারছে না। দুঃখ এখানেই, জীব ক্ষুদ্র বিরহটা নিয়ে কাতর হয়ে গেল, কিন্তু বৃহত্তম বিরহটাকে জানতে চাইল না যে আমার কত বড় দুঃখ হিয়ার মাঝে লুকিয়ে আছে। সেটা কি? রায় কহে কৃষ্ণ ভজনে বিরহ ভিন্ন, বিরহ নাহি আর। আমার পুত্র চলে গেছে, তার জন্য চোখের জল ফেললাম। বন্ধু চলে গেছে, তার জন্য কাঁদলাম। আমি তো জীবনে কোনোদিন আমার গৌরের চরণ প্রান্তে গিয়ে কোনোদিন জানালাম না, গৌর হরি আমাকে এই দেহ দিয়ে বিশ্ব জগতে পাঠিয়েছ, কিন্তু আমার এই দেহ দ্বারা যে তোমার কোনো ভজন হলো না।
গৌরামা গৌরামা।
পুত্র চলে গেছে, স্ত্রী পুত্র পরিজন চলে গেছে, তার জন্য ঘন্টায় ঘন্টায় কাঁদছি তাকে স্মরণ করে। একটা ব্যক্তি নিজে একটু বুকে হাত দিয়ে বলি তো, জীবনে কবে যে আমার ভজন হলো না, আমি ভজন করতে পারলাম না, আমার দ্বারা নাম হলো না, আমি যে গৌরের কোনো সেবায় লাগলাম না, জীবনে কি এমনি করে দুফোঁটা চোখের জল কোনোদিন ফেলেছি? আমি জীবনে কি গৌরের চরণে গিয়ে কোনোদিন বলেছি, গৌর হরি, এ বিশ্ব জগতে তুমি আমার জন্য পৃথিবীতে নেমে এসেছো, কিন্তু আমি তোমার চরণ প্রান্তে যেতে পারিনি। তুমি আমার জন্য গোলককে পরিত্যাগ করে ভুলকে এসেছো, কিন্তু আমি শুধু মায়ার ঘরটাকে পরিত্যাগ করে তোমার চরণে যেতে পারিনি।
এই বিরহটাকে স্মরণ করার কথা বলেছে, এজন্য বিরহ তিথি বলা হয়। তুমি একটিবার ভেবে যাও, সাধারণ জীব যখন মরে বাৎসরিক কর্ম করলে তাকে মৃত্যু বাৎসরিকী বলা হয়, আর যখন মহাত্মা চলে যায় তাকে বলা হয় বিরহ তিথি। কারণ অমন একজন ভজন দ্রষ্টা ব্যক্তিকে আর কোনোদিন পাবো না, এটা বিরহ তিথি। এখানে এসে আজকে আমাদের স্মরণ করতে হবে, আমি কোনোদিন গোবিন্দ ভজন করতে পারিনি, গোবিন্দ ভজন করার মতো যোগ্যতা আমার হয়নি। এটাকে স্মরণ করে করে আজ আমাদের এই জড়ভৌতিক দেহর মধ্য থেকে সূক্ষ্ম দেহটাকে, সূক্ষ্ম দেহে ভজন, জড়ভৌতিক দেহে কখনো ভজন হয় না। সূক্ষ্ম দেহটা পুত পবিত্র না হলে, পরমাত্মা যদি শুদ্ধ না হয়, তাহলে ভজনটা প্রগাঢ় হয় না। আর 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 ভজনকে প্রগাঢ় করতে হলে একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কৃপা ভিন্ন, মহতের কৃপা ভিন্ন কখনো ভজন প্রগাঢ়তা হয় না। আজকে যে কথাটা, পূর্বে কথাটা রেখে গেলে কথাটা মীমাংসা হবে না, এর উপরেই আলোচনা করব। তারপরে আজকে আমার বাবারা এবং আমার জেঠুমনিরা কিছু কথা জানতে চেয়েছে, ওটার উপরেও কিছু আজকে আলোচ্য বিষয় থাকবে। তবে প্রথম যে কথাটা বলেছিলাম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক ভগবান কৃষ্ণ, তাই তো? তাকে না ভজন করলেও হবে, হবে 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 না? হবে না? হবে না? হবে। একবারও কৃষ্ণকে আপনার ভালোবাসতে হবে না। জীবনে অনেক আমি দর্শন দিয়ে দেখিয়ে দেব, কৃষ্ণকে জীবনে কেউ ডাকেনি, সে জীবনে একদিন ডাকেনি, তথাপি কৃষ্ণ তাকে ডেকেছে। কৃষ্ণকে সে জীবনে একবার ডাকেনি, কিন্তু কৃষ্ণ তাকে ডেকেছে। এটা আশ্চর্য কথা না বাবা? কি সাধু বাবারা, আমরা তো কৃষ্ণ কৃষ্ণ বলে গ্রামে একেবারে মারামারি বাঁধিয়ে দিই কৃষ্ণ নিয়ে, দলাদলি বাঁধাই নে। কি সাধু বাবারা, এই যে মায়েরা, এই সাধুরা যারা নিরামিষ ভোজি সাধু আছে না, প্রসাদ ভোজি, আবার অন্য আবার যারা ওই যে অপ্রসাদী আছে, খায় কতগুলো করে, এবার প্রসাদী আর অপ্রসাদী। আরে খাওয়া নিয়ে প্রসাদী অপ্রসাদী না, প্রসাদী হচ্ছে এই দেহটা, প্রসাদ মানে কৃপা। তোমার দেহটা কৃপার পাত্র হয়েছে কিনা এইটা জানো।
শুধু খাওয়া নিয়ে দ্বন্দ্ব বাধাইও না, ও মৎস্য বুঝি ও নিরামিষ বুঝি। নিরামিষ আমিষ ছাড়া কোনো সাধু বাইসে নাই, সব সাধু আমিষ খায়। এই সুদামা আগে খায়, বলেন তো কেন? ছানা খায়, ওটার মধ্যে আমিষ নেই। দুধ খায়, আমিষ নেই। মুগ ডাল খায়, আমিষ নেই। আলু খায়, আমিষ নেই। পটল খায়, আমিষ নেই। তা আমিষ ছাড়া সাধু আছে নাকি? তাহলে কি আমাদের ভাষা হচ্ছে তিনটি: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাধুরা তামসিক এবং রাজসিক খাদ্যটাকে পরিবর্জন করে সাত্ত্বিক আহারই হয়ে শুদ্ধ আত্মাটাকে তৈরি করার জন্য সাত্ত্বিক আহার করার জন্য ব্যস্ত থাকে। কিন্তু এই সাত্ত্বিকতা কখন? হিংসা থাকতে কখনো সাত্ত্বিকতা হয় না। হিংসা থাকতে কখনো সাত্ত্বিকতা হবে না। কষ্ট পাচ্ছেন নাকি আমার আলোচনায়? হ্যাঁ, আলোচনা করবো না, এখান থেকে সরে যাব, খালি লীলাই বলে যাব। হ্যাঁ হ্যাঁ, আরে আলোচনায়ও কিছু না, আলোচনায়ও লাস্টে শোনা, সমালোচনায়ও লাস্টে শোনা। যদি করেন গবেষণা মেলবে কৃষ্ণ কেলে শোনা। প্রতিটা কথাকে গবেষণা করতে হবে। সনাতন ধর্ম হচ্ছে গবেষণার ধর্ম, আলোচনার ধর্ম না, সমালোচনার ধর্ম না। আর এই সনাতন ধর্ম নিয়ে আলোচনার সমালোচনা করে ওই শয়তানের দল যেগুলো সনাতন ধর্মের সমালোচনা করে সেইগুলো। সনাতন ধর্ম করে গবেষণা, আর ওই শয়তানের করে সমালোচনা। কথাটা বুঝছেন? আজকে বুঝবেন না। গাছের তে পড়ে গেল জন 5 7, যার যেই জায়গা ব্যথা তার সেই জায়গা হাত। আজকে ইনজেকশন দিয়ে যাব কোরামিন, 13 দিন পরে টের পাবেন ব্যথা কোন জায়গায়। আজকে পাবেন না নে। কারণ এই যে যে কথাটা বললাম না, যে সনাতন হচ্ছে গবেষণা আর শয়তানের দলে করে সমালোচনা। তা শয়তানের শয়তানি ছাড়া ওরা ভজন কোনোদিন বুঝতে পারে না। রাধে রাধে, কায়দা আছে। তো এইবার যে কথাটা বলছি নূতন কথা নয়, এটাও পুরাতন, নতুন কোনো কথা পৃথিবীতে হয়নি। এখানে ছিল না, আর এক জায়গায় ছিল। আমি জানি না, আমার বাবা জানতো, বাবা জানে না, ঠাকুরদাদা জানতো, একজন জানতো, না জানলে আমার পর্যন্ত আসলো কি কথা করে? হয়তো দুদিন আগে পরে আপডেট হয়েছে, কিন্তু নূতন কোনো কিছুই পৃথিবীতে নেই। বলে এই মোবাইল নতুন হয়েছে, আপনার বাবার আমলে ছিল নাকি? আরে গাদা, এই মোবাইল যারা তৈরি করছে, যে তৈরি করছে সেই রকম মোবাইল আগেই তৈরি করে দিয়েছে।
কি করে? নজরুল বলছে কি, বিশ্বটাকে আনবো আমি আপন হাতে মুঠোয় পুড়ে। তো বিশ্বের খবর একটা মোবাইলের মধ্যে চলে এসেছে না? তাই মোবাইল জন্মানের আগে তোর মোবাইলের কথা আগেই বলে দিয়েছে। ওই নজরুল কি ভক্ত ছিল না? তো ভগবান এই দেহ মোবাইলটাকে তৈরি করে দিয়েছে, এই দেহ মোবাইলের দ্বারা ওই মোবাইল তৈরি হয়েছে। রাধে রাধে। বিনা তারে সংবাদ, আগে সাধকে সাধকে কথা হতো বিনা তারে, ওই মোবাইলের কাজ আগেই দফা সারছে, সেইটারে দিয়ে এখন মাতবাড়ি করছে। এই মাতবাড়ি তোমার বাড়ি কিছু না, এটা আমার গোবিন্দ আগেই করে রেখেছে, এজন্য তোমার কোনো কেরেসমতি নাই, ওটা আমার গোবিন্দের। সবকার কার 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 বিশ্বাস আছে তো? না, ওরা মনে মনে কয় না আমি পারি, এত পারো কি পারা পারে রে, অমকে পারে তমকে পারে, আমি পারবো না কেন? কিচ্ছু পারো না। প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছো, তোমার হাতটাকে তুমি উঠাতে চাচ্ছ, হাত উঠছে না, তাই কেমন পারো? কেমন পারছো? ও জমিদারের বেটা, কেমন পারছো? এর আগে দিয়ে তুমি অমক পারো, আমি সব করি, এ বাড়ি কার আমি করেছি, গাড়িকে আমি করেছি, এইবার তুমি তোমার হাতটাকে উঠাও তো। এইবার পারি না। কেন? গোবিন্দ যা করছে আমি এখন উঠাতে পারি না। মানে লাস্টে গোবিন্দ, যখন তুমি কিছু পারো না ওইখানে গোবিন্দ পারে, যখন তুমি পারো তখন গোবিন্দ পারে না, আর যখন তুমি স্যালেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, সেখানে আমার গোবিন্দ সব করতে পারে, সেখানে গোবিন্দ সব পারে, সব জানে, সব দেখে। পারে কি না? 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 আহা, মানে চৈতন্য চরিতামৃতের এই যে দর্শনগুলো না, একটু ভাবলে পাওয়া যাবে, না ভাবলে পাবে না। ওই যে বলছি গবেষণা, সনাতন ধর্মে হচ্ছে আলোচনাও বাদ, সমালোচনাও বাদ, একটাই তত্ত্ব সনাতন ধর্মের, সেটা হচ্ছে গবেষণা। আর এই গবেষণার অপর নামই হচ্ছে সাধনা। গবেষণার অপর নামই সাধনা। সাধনা সাধতে হবে। সাধো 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 মানে কি? সেদে সেদে দাও, নিতে চাবে না, তারপরে জোর করে দাও। এই দেহটাকে নৈবেদ্য সাজিয়ে গুরু গোবিন্দের চরণে তুমি দিয়ে দাও। গুরু যতবার লাথি মেরে ফেলে দেখ না কেন, তুমি ততবার দেহটাকে তার চরণে সমর্পণ করে দাও, সমর্পণ করে দাও।
সমর্পিত চিত্ত না হলে অনর্পিত ধন কখনো ভাগ্যে ঘটবে না। আগে সমর্পিত হও, তবে অনর্পিত চাও। অভিমান ত্যাগ করো, তবে অনর্পিত পাও। অভিমান থাকতে কখনো অনর্পিত ধন পাওয়া। রাধে রাধে। যাবে কি যাবে না? থাকবে না তো। এখন তো এইরকম এইরকম হরিবাসরের তো বাইরে আর হবে না। কারণ কি জানেন, এখন বর্তমান বৈষ্ণব সমাজে হিংসাটা বেশি। গাড়িস্থ লোকের চেয়ে বৈষ্ণব সমাজে এখন হিংসাটা ঢুকে গেছে। এক বৈষ্ণবকে নিমন্ত্রণ করতে গেলে বলে অমুকরে বলছো, বলে হ্যাঁ। কেশুডবি বলছো, হ্যাঁ। তো কেশুডবি বললে তালকরির বাবা বলবে যে নয়, কেশুডবির আরে বলছো আমি যাব না। আর তালকরির বাবারে বললে কেশুডবির বাবা বলবে যে সাধন রে বলছো আমি যাব না। তাহলে কায়দাটা কত বুঝতে পারছেন? তাই অমকরে বললে তুমি যাবা না, আর অমকরে বললে আমি যাব না, তাই তোমারে বৈষ্ণব শাস্তি কইছে কে? আর তুমি ভাবছো নাকি তোমার মতো এই গোপীনাথের মতো লোক না গেলে সাধুসঙ্গ হবে না? তুমি একবার মনের কাছে প্রশ্ন করো, তুমি না গেলে সাধুসঙ্গ হবে, কিন্তু তুমি যে যাচ্ছ না, তুমি অমূল্য সম্পদ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছ, তুমি কৃপা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছ, করুণা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছ। এজন্য আমি আশা রাখবো আস্তে আস্তে প্রবেশ করি, একবারে ডোজ দিলে পরে বাইকিয়ে পড়বে না, তাহলে আর ইঞ্জেকশন দিবার দেবে না। তা আস্তে আস্তে দিচ্ছি। ওই আমার মাজায় এক ইঞ্জেকশন দিয়েছে 3.5 ঘন্টা বসে, ওরা ধৈর্য হারা হয়ে গেছে, কই এত সময় নিয়ে রাখে নাকি? আমি বলি বাবারে কায়দা আছে, তাই আগে দেওয়া যাবে না। তাই এইবার ধৈর্য ধরে বসবেন, ঘুমালি কিন্তু খবর আছে। তো এইবার দেখুন আমি বলছি ভগবানকে, আজকে যে কথাটা প্রথম বলছি, যে একটা মা গাভী সদ্যজাতক একটা বাচ্চাকে প্রসব করেছে, গাভীটাকে পিটাচ্ছেন, গাভীটাকে নিতে পারছেন না, পারবেন? আচ্ছা আপনাকে একটা কথা বলছি, তাকে পিটাতে হবে না। যদি কোনো বাবা ওই গোবৎসটাকে বুকে নিয়ে কোলে নিয়ে দৌড় মারে, গাভীটাকে তাড়াতে হবে? আমার তাড়াতে হবে? সত্যি কথা বলতে হবে, তাড়াতে হবে? তা আজকে যারা যারা এই যে আছেন না, আজকে একটা একেবারে সহজ কথা, এই সাধুদের মতো আপনাদের কিচ্ছু করতে হবে না। এই সাধুরা সেই শেষ রাত্রে উঠে 4টার সময় এত এত ঘুম কমাবেন কেন? ওরা শরীর খারাপ করবে দেখে আপনারা কি শরীর খারাপ করবেন? একটু না, একটু না, একটু। আজকে একেবারে সহজ, একবারে সহজ একটা কথা বলে দেবো, নেবেন তো? বিনা পয়সা একটা ঔষধ দেবো। আজকে একটু কবিরাজি করবো, মেলা দিন ধরে কবিরাজি করি না। কি এই যে এই ঔষধ নেওয়ায় কারা কারা রাজি আছেন একটু হাত তুলুন তো। রাধে রাধে।
রুগী তো বেশি, হ্যাঁ ব্যাপার কি? তাহলে যাক, কথাটা বুঝতে চেষ্টা করতে হবে রসিকতার মধ্য দিয়ে। আনন্দম গোবিন্দম, এই আনন্দের মধ্য দিয়ে গোবিন্দের কথা প্রচার করতে হবে। যেখানে আনন্দ নাই সেখানে গোবিন্দ নাই, যেখানে আনন্দ আছে সেখানে গোবিন্দ আছে। এখন বলবেন আপনাদের যদি আনন্দ থাকে, তাই কৃষ্ণ ভক্তদের আনন্দ থাকলে তারা কাঁদে কেন? আর ওই কাদায়ও আনন্দ আছে গো, কাঁদলেও আনন্দ আছে। যদি কৃষ্ণ বলে কাঁদা যায় তাহলে আনন্দ হয়। কৃষ্ণ বলে কাঁদিলে আনন্দ পাবি, পুত্র কন্যার জন্য কাঁদিলে তোর সর্বস্ব হারাবি। কাঁদিলে কৃষ্ণ বলে আনন্দ পাবি, আর পুত্র কন্যার লাগি কাঁদলে তোর সর্বস্ব হারাবি। কথাটা একটু বেঁকা বেঁকা লাগছে। তদ্রূপ যদি কেউ ভগবানকে জীবনে ডাকিতে না পারে, ডাকার প্রয়োজন নেই এই বিশ্ব চরাচরে। যদি কেউ গোপালের সেবা নাও দিতে পারে,
পারে
যদি কেউ আমার গৌর হরি রাধা গোবিন্দের ভোগ নাও লাগাতে পারে, সেজনাও আমার গোবিন্দের কৃপা পাবে।
কৃপা পাবে।
একজন মুনি ঋষি সারা জীবন ভজন করেছে, তাহার চেয়েও যদি একদিন যে জীবনে কোনোদিন ভজন করেনি সে যদি একমাত্র অন্তর খুলে দিয়ে যদি কোনো শুদ্ধ ভক্তের সেবা করিতে পারে, যদি কোনো শুদ্ধ কৃষ্ণ ভক্তের সেবা করিতে পারে, গাভীকে যেমন তাড়াতে হয় না, বৎসকে নিয়ে দৌড় মারলেই গাভী দৌড়িয়ে যায়। ভগবানকে ডাকতে হয় না, যে জন ভগবানকে ভালোবাসে ওই ভক্তকে যদি কেউ ভালোবাসিতে পারে।